হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে যাচ্ছি ভাইকে রিসিভ করতে স্টেশন থেকে। ভাই আসছে আজকে চেন্নাই থেকে, তো ওকেই রিসিভ করতে গেছিলাম স্টেশনে। প্রথমে স্টেশনে পৌঁছে প্ল্যাটফর্ম টিকিট কেটে নিলাম, আমি আর মা গেছিলাম। তারপর অপেক্ষা করছিলাম কখন ভাই আসবে। আর সেদিনকে ছিল ভীষণ গরম। স্টেশনে পৌঁছে ভাবছি যেন ওইখানেই বসে থাকি, এত সুন্দর হাওয়া দিচ্ছিল। অপেক্ষা করতে করতে দেখছি বন্দে ভারত এক্সপ্রেসও ঢুকছে। বেশিক্ষণ কিন্তু অপেক্ষা করতে হয়নি, 10-15 মিনিট পরেই দেখছি ভাইয়ের ট্রেনও ঢুকে গেছে। তারপরে হচ্ছে সেই মুহূর্তটা, সেই আনন্দের মুহূর্ত যেটার জন্য কিন্তু অনেক মাস ধরে আমরা অপেক্ষা করেছিলাম। অবশ্যই তোমরা এটা ফিল করতে পারবে যখন তোমাদের অনেক কাছের মানুষ অনেকটা দূরে থাকে আর সে যখন বাড়ি ফেরে তার আনন্দটা বলে বোঝানো যায় না। সবাই মিলে এরপর বাড়ি ফিরে গেলাম। সকালে ব্রেকফাস্টে বানিয়েছিলাম ফ্রায়েড ম্যাগি আর পোচড এগ, যেটা ভাই খেতে খুবই পছন্দ করে। আর সকালবেলা এসেছিলেন ইনি। মুখটা দেখো এত কিউট, কি সুন্দর লাগে দেখতে। তো এর সাথে একটু হ্যান্ডশেকও করে নিলাম। আজকে দুপুরে মা চিকেন কষা বানাচ্ছিল। চিকেন কষাটা দেখে এত লোভ হচ্ছিল, তাই মায়ের থেকে এক পিস চেয়েই নিলাম। চিকেন কষাটা খেতে খুবই ভালো হয়েছিল। এরকম আর কে কে টেস্ট করো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আজকে দুপুরে ছিল বিরাট আয়োজন, আর সবটাই হয়েছিল শুধুমাত্র ভাইয়ের জন্য। সব কিছু আমি পছন্দ করে এই মাটির বাসনগুলো কিন্তু এনেছিলাম। আজকে দুপুরের আয়োজনে ছিল সাদা ভাত, নোটে শাক ভাজা, ঝুরঝুরে আলু ভাজা, স্যালাড, ডাল, এঁচোড়ের তরকারি, চিংড়ি মাছ ভাপা, কষা মাংস, কাঁচা আমের চাটনি, আম দই, 7 রকমের মিষ্টি যেইগুলো ও পছন্দ করে সেরকমই দেখে এনেছিলাম, আর তার সাথে ছিল মাজা। এই ছিল আজকে দুপুরের মেনু। যার জন্য এত কিছু আয়োজন করা হয়েছে তার এই মুখটা দেখেই কিন্তু শান্তি। সে কিন্তু সবগুলো খাবারই অনেক তৃপ্তি করে খেয়েছে। আর শেষে কিন্তু খেলাম কেসার পিস্তা আইসক্রিম। এটা দিয়েই শেষ করলাম। ভ্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভ্লগটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আবার দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।